নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক শ্রী Anoy sastry আজকে আপনাদের সামনে টোটকা জানাচ্ছি, উপায় বা তান্ত্রিক টোটকা যেটা বলে সেটা আপনাদের জানাচ্ছি। সেটা হচ্ছে দুই ব্যক্তির মধ্যে ঝামেলা লাগানো বা দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ বা দুই ব্যক্তির মধ্যে ছাড়াছাড়ি বিষয়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এসব কাজ কিন্তু অবশ্যই আপনারা নিজ গুরুর কাছ থেকে একটুখানি নির্দেশ মতন কাজ করবেন, কারণ এগুলো হচ্ছে বিদ্বেষণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন এবং বশীকরণ, এইসব কাজগুলো ষটকর্মের মধ্যে পড়ে। তো এই ষটকর্ম কাজ করতে গেলে মানুষের অনেক প্রবলেম চলে আসে যারা কাজ করে। আমরা যারা করি আমরা গুরুর নির্দেশ মতন কাজটা করি, কিন্তু কথাটা হচ্ছে এগুলো খুব সাংঘাতিক কাজ এবং এর ফল রিটার্ন আসে। অর্থাৎ আপনি দেখবেন যখন আপনারা একটা গুলি করবেন বন্দুক থেকে, বন্দুকের একটা ধাক্কা আপনাদের পিছনে এরকম আসে। আপনি অপরাধ পার্টিকে যখন গুলি করবেন আপনাদের দিকে একটা ধাক্কা আসবে। সেটা যেরকম আপনাদের গুলিটা যেরকম করছেন সেটাও আপনাদের দায়িত্ব সহকারে করছেন সেটা, এবং আপনাদের পিছনে একটা ধাক্কাও আসবে সেটাও আপনারা দায়িত্ব হিসাবে কাজটা করবেন, মানে সেটা জেনে বুঝে কাজটা করবেন, কারণ এই কাজের ফল এফেক্টিভ খুবই বাজে ভাবে রিটার্ন আসলে তখন মানুষের নানা রকম সমস্যা হয়। খুব সাবধানে এবং গুরু নির্দেশ মতন করবেন। আর যারা যে কোনো সমস্যা আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যেসব টিপসগুলো দিই এগুলো চিরস্থানে ক্ষণস্থায়ী, কিন্তু কথাটা হচ্ছে যে আমাদের জন্য কোনো আপনারা যে কঠিন পরিশ্রম মানে কঠিন সমস্যার মধ্যে আছেন, নানা জায়গায় গিয়ে পরিশ্রম করছেন বা নানা জায়গায় গিয়ে অর্থ নষ্ট করছেন, সেখানে আপনাদের কাজ হচ্ছে না, অবশ্যই আমাদের কাছে আসুন, যোগাযোগ করুন। আমার নাম্বার আছে, আপনারা চেম্বারে আসতে পারেন, আমার অনলাইনেও কনসাল্ট হয়, আপনারা একবার যোগাযোগ করুন। তো আবারও বলি যে এসব কাজগুলো একটুখানি সবাই সাবধানবশত করবেন, কারোর যেন না ক্ষতি হয়। আমরা চাই যে কারোর যাতে না ক্ষতি হোক। তো উপায়টা জানাচ্ছি, সেটা হচ্ছে আপনাদের একটা কাগজ নিতে হবে, দুটো কাগজ নিতে হবে, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি চৌকস সাইজের কাগজ নেবেন। সেখানে যে দু ব্যক্তির মধ্যে ঝামেলা লাগাতে চাইছেন, যে দুই ব্যক্তির মধ্যে ছাড়াছাড়ি করতে চাইছেন এবং যে দুই ব্যক্তির মধ্যে আপনারা বিচ্ছেদ ঘটাতে চাইছেন, এটা আপনারা আপনাদের স্বামী স্ত্রী, যদি কোনো স্বামী অন্য পরকীয়া করছে বা আপনার ছেলে মেয়ে অন্য জায়গায় প্রেম ভালোবাসা করছে, যে কোনো আপনাদের নিজেদের সমস্যার জন্য এগুলো করতে পারেন। বাদ বাকি অন্য কিছু কারো ক্ষতি করার জন্য একদম চেষ্টা করবেন না। এটা ফল কিন্তু খুব খারাপ হবে। কারণ দেখুন, কলিযুগে অবশ্যই তন্ত্রের প্রভাব অবশ্যই আছে, কিন্তু খুব সাবধান মার্গ এবং সাবধানভাবে করবেন। আর যদি কেউ একান্তই কোনো অসুবিধার জন্য করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সঠিক প্রসেস বলে দেবো। আরও কিছু নিয়ম থাকবে, গোপন নিয়ম, সেই নিয়মগুলো আমরা অনলাইনে মিডিয়াতে প্রকাশ করি না। সেই সব জিনিসগুলো অবশ্যই আমরা গোপনভাবে বলে দিই, বা যারা আমাদের দীক্ষিত আছেন তাদেরকে আমরা সেই হিসাবে প্রসেসটা বলে দিই। তো যাই হোক, দুটো পেপার নেবেন, 4 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের দুটো পেপার, সাদা পেপার নেবেন, কালো কালি দিয়ে দুই ব্যক্তির নাম লিখবেন দুটো পেপারে। যদি হয় রাম আর শ্যামের মধ্যে ঝামেলা লাগাতে যাচ্ছেন, রাম একটা পেপারে লিখবেন কাগজে, আর একটাতে শ্যাম লিখবেন, কালো কালি দিয়ে লিখবেন। 4 ইঞ্চি 4 ইঞ্চি সাইজটা যেন কাগজের 4 ইঞ্চি 4 ইঞ্চি বাই সাইজটা যেন হয়। এবং কাগজটা নাম লেখার পর কাগজটা ভাঁজ করবেন, একটা ফোল্ড করলেন, দুটো ফোল্ড করলেন, দুটো কাগজই একসঙ্গে ভাঁজ করে নেন। যেটা কাঁচি নেবেন, কাঁচি দিয়ে কাগজটা টুকরো টুকরো করে কেটে নেবেন, যটা আপনার সামর্থ্য হয় সেভাবে করে এইদিকে লম্বা লম্বা টুকরো, এইদিকে লম্বা, কাগজটা ছোটো ছোটো কুচি করে দেবেন। কুচি করার পর একটা গ্লাস নেবেন, গ্লাসটা নেওয়ার পর সেখানে একটুখানি সাদা তেল দেবেন, যেটা আমাদের সাদা তেল বা সর্ষের তেল দেবেন। সর্ষের তেলে ভালো মানে হবে, সর্ষের তেলও দিতে পারেন, সাদা তেল দেবেন, তবে সর্ষের তেলটা দেওয়া ভালো হবে। সর্ষের তেলটা ওই গ্লাসের মধ্যে দিয়ে দেবেন, কাঁচের গ্লাস আছে, সেই কাঁচের গ্লাসে সর্ষের তেলটা অল্প একটু হালকা দিয়ে দেবেন, তার মধ্যে কাগজটা দেবেন এবং সেই ওই তেলের মধ্যে যে গ্লাসে তেলটা দিয়েছেন সেই তেলটার মধ্যে কাগজগুলো দিয়ে দিলেন। এই কাগজগুলো দেওয়ার পর তার মধ্যে একটু গোলমরিচ দিলেন, গোলমরিচ যেটা আমাদের রান্নার কাজে খাওয়া হয় গোটা গোলমরিচ, গোলমরিচ অল্প দিয়ে দিলেন। তার মধ্যে একটুখানি নুন দেবেন, যেটা আমাদের রান্নার কাজে আমাদের খাওয়া হয় লবণ নুন, সেই নুনটা একটুখানি দিয়ে দেবেন। দিয়ে গ্লাসটা একটুখানি গুলিয়ে দেবেন কিছু দিয়ে। এই জিনিসগুলো দিয়ে ভালো করে গুলিয়ে দিলেন। গুলিয়ে দেওয়ার পর সেই গ্লাসটা আপনাদের টয়লেট যদি থাকে ঘরের মধ্যে বা আপনাদের বাড়ির বাইরে যদি টয়লেট কিছু থাকে, ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ফ্লাশ করে দেবেন। এবং যখনই আপনি এই কাজটা ক্রিয়াটা টোটাল প্রক্রিয়াটা করছেন, দুই ব্যক্তির মধ্যে ঝামেলা লাগুক, বিচ্ছেদ লাগুক, দুই ব্যক্তির মধ্যে ছাড়াছাড়ি হোক, যার যার মধ্যে ছাড়াছাড়ি করতে চেয়েছেন তাদের নাম নিয়ে অবশ্যই করবেন। এবং আপনাদের আবারও জানিয়ে রাখি, টোটকা ক্ষণস্থায়ী, যদি কোনো জটিল সমস্যা থেকে থাকে, অনেক জায়গায় আপনারা দৌড়াদৌড়ি করছেন, অনেক জায়গায় যাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, অবশ্যই আমাদের কাছে আসুন, প্রমাণ গ্যারান্টি আপনাদের সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু।